আমরা তো বারে বারে বলছিলাম বাইরে যে হারে অস্ত্র দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, এটা সম্পূর্ণভাবে পুলিশের ব্যর্থতা। পুলিশের ব্যর্থতা এই কারণে আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্যের বিষয়, রাজ্য এ ব্যাপারে সঠিক আইন শৃঙ্খলা দেখতে পাচ্ছে না এবং তার পরিণতিতে এই ঘটনা ঘটছে এবং তার প্রমাণ আমরা হাতে নাতে পেলাম।
যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে তিনজন শাসক দল তৃণমূলের প্রত্যক্ষ কর্মী। শাসক দল
শাসক শাসক দলের কর্মী হওয়ার কারণেই তো পুলিশের কাছে ছাড় পায় এবং সেই ছাড়টা নিয়েই তারা তার অপব্যবহার করে। তারই পরিণামে আজকে যথেচ্ছভাবে সারা জায়গায় আমাদের অস্ত্র ছড়িয়ে পড়ছে এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। আইন শৃঙ্খলার অবনতি হলে বারে বারে যে কথা আমি বলছি, এখানে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না, অর্থনৈতিক দিক থেকে আমরা পিছিয়ে পড়ব এবং সেটা পিছিয়ে পড়ছি, কারণ ইনভেস্টাররা ইনভেস্ট করতে চাইবেন না, তারা ভয় পাবেন যে এখানে আইন শৃঙ্খলা নেই, আমরা ইনভেস্ট করব কি করে। এই জায়গাটায় সরকারকে ভাবতে হবে, সরকার এখনও ভাবছে না। পরিণামে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা আইন শৃঙ্খলার জন্য খারাপ হচ্ছে।
এই ক্যামেরা। দাদা, শিক্ষামন্ত্রী বলছেন যে তৃণমূলের অধ্যাপক সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছে তারাই এখানে সরকারি কমিটিতে জায়গা পাবে, ব্রাত্য বসু বলছে।
আমার মতে এই কথা বলার সঙ্গে সঙ্গে ওনারা নৈতিকভাবে মন্ত্র যিনি গুপ্তির শপথ নিয়েছেন, সংবিধানকে সাক্ষী রেখে নিরপেক্ষভাবে কাজ করার কথা বলেছেন, তার কাছ থেকে যদি এই কথা শোনা যায় একজন মন্ত্রী হিসেবে, তাহলে আমার মনে হয় যখনই তিনি এই কথা উচ্চারণ করেছেন সঙ্গে সঙ্গে তার এই পদে নৈতিকভাবে থাকার অধিকার নেই। তার কারণ তিনি ইম্পার্শিয়ালি কোনো কথা বলছেন না এবং যিনি সংবিধানের শপথ নিয়ে মন্ত্রিত্বে বসেছেন এই রকম কথা বলা মানেই তিনি কিন্তু দলীয় কর্মীর মতো কথা বলছেন। নিশ্চিত তিনি দলীয় কর্মী, সেই কারণে তিনি নমিনেশন পেয়েছেন, জিতেছেন, কিন্তু জেতার পর যখন তিনি মন্ত্রী হয়েছেন, তিনি যিনি ভোট দেননি তারও মন্ত্রী, যিনি ভোট দিয়েছেন তারও মন্ত্রী। অতএব এই রকম মানুষেরা যখন এই ধরনের কথা বলে, আমার মনে হয় তাদের কোনো মতেই আর মন্ত্রিত্বে রাখা অনুচিত। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো এই রকম লোকেদের বরখাস্ত করে দিন।
ইউনূসের সরকার ছমাস কাটিয়ে ফেললো, এবার বিএনপি তাদেরকে চাপ দিচ্ছে নির্বাচন করানোর জন্য। ঘরে বাইরে জোড়া চাপের মুখে ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সকল বৈধ সরকার।
দেখুন, প্রতিবেশী রাষ্ট্র, সেই প্রতিবেশী রাষ্ট্রকে তো আমি ফুলের টবের মতো সরিয়ে দিতে পারি না, তার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে, নচেত পাশের রাষ্ট্রের সঙ্গে আরও দৃঢ় সম্পর্ক তৈরি করতে হবে। কেন এমন ঘটনা ঘটলো এটা আমাদের ভাবা উচিত। এই কারণে।
সাপ লুডো খেলার লুডো খেলার যে ব্যবস্থা করছেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না বাংলার মাটিতে।
জয়নগরে জয়নগরে
আনসারুল ইসলাম আনসারুল ইসলাম যে জঙ্গি সংগঠন, তারা প্রকাশ্যে বিজ্ঞপ্তি দিয়ে বলছে যে প্রতিবাদীরা রয়েছে তারা ধর্মবিদ্বেষী, ইসলাম বিরোধী, অবিলম্বে তাদের নাগরিকত্ব বাদ দিয়ে দেওয়া হোক। ইউনূস সরকার কোনো পদক্ষেপ তো নিচ্ছেন না, উল্টে পরোক্ষে সমর্থন জানাচ্ছেন এদের।
যে কোনো দেশে, যে কোনো রাষ্ট্রে ধর্মান্ধতা এইরকমভাবে ফান্ডামেন্টালিস্ট যারা, তাদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, কিচ্ছু হয় না। তারা সবসময় কিভাবে সন্ত্রাসবাদকে উস্কে দেওয়া যায় তার চেষ্টা করেন। এদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। ইউনিট সরকার তারা এদের কাজে লাগাচ্ছেন না এদের ব্যবহার করছেন, সেটা তাদের পদক্ষেপ দেখেই বোঝা যাচ্ছে। তো তারা ব্যবস্থা নেবেন কি?
এই মাধ্যমিক পরীক্ষা চলার মাঝে জয়নগরের তৃণমূল বিধায়ক মাইক বাজিয়ে পার্টি অফিস উদ্বোধন করে।
স্বাভাবিক ব্যাপার, এরা কোনো নিয়ম নীতি আইন কানুন কিছুই মানেন না। তার কারণ বিধায়ক হয়েছেন মানে সব কিছু করতে পারেন। পুলিশি ব্যবস্থা নেওয়া উচিত, অ্যারেস্ট করা উচিত। হাইকোর্টের নির্দেশ আছে, প্রশাসনের নির্দেশ আছে। আমরা কেন আজকে মাইক্রোফোন ব্যবহার করলাম, কেন আমরা রেল অবরোধ করলাম না? কারণ ক্লাস টেন প্রথম তারা পরীক্ষা দেবেন বোর্ডের, আমাদের বাড়ির ছেলেমেয়েরা, তাদের যাতে কোথাও অসুবিধে না হয়, তাদের অভিভাবকদের না হয়, তাই জন্য আমরা কোনো প্যাসেঞ্জারের অসুবিধে না করে প্রোগ্রাম করলাম। আর একজন বিধায়ক যিনি জনপ্রতিনিধি, তার বেশি সচেতন থাকার কথা, তিনি যদি এই কাজ করেন, এই রকম লোকেদের বিধায়ক পদ খারিজ হয়ে যাওয়া উচিত।
শুভঙ্করদা, নদিয়া কৃষ্ণ নদিয়া কৃষ্ণগঞ্জে যেখান থেকে বাংকারের মধ্যে ফেন্সিডিল উদ্ধার হয়েছিল, সেই কৃষ্ণগঞ্জেই আবারও আক্রান্ত বিএসএফ, যেটা অভিযোগ ফেন্সিডিল মজুত করা হচ্ছে খবর পেয়ে তল্লাশিতে যায় বিএসএফ।
বীরভূমে
সেই সময় গ্রামবাসীরা বাধা দেন, ভাঙচুর করা হয় গাড়ি। পুলিশে লিখিতভাবে দশ জনের নামে স্পেসিফিক কমপ্লেন হয়েছে, এখনো অবধি কোনো একজনকে ডিটেনও করেনি পুলিশ।
একটা কথা বলবো, এই বিএসএফ এটাও অকর্মণ্য হয়ে গেছে অমিত শাহর হাতে পড়ে, এই নরেন্দ্র মোদীর হাতে পড়ে। আর বাংলার আইন শৃঙ্খলার দায়িত্ব তো রাজ্যের, রাজ্যের আইন শৃঙ্খলাটা অবস্থা খারাপ বলেই লোকে বাংকার তৈরি করতে পারছে, যেখানে কফের ওষুধকে জমা রাখতে পারছে।
আমি একটা আমি একটা জানছি, তোমাদের কিন্তু হয়ে গেছে এটা।
দুজনেই দায়ী।
আজকে শুভেন্দু অধিকারী সহ চারজনকে এক মাসের জন্য বরখাস্ত করা হয়েছে বিধানসভা থেকে, কারণ তারা সরস্বতী পুজো, রাজ্যে যে সরস্বতী পুজো নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, পুজো হতে চাইছিল, সেই নিয়ে আলোচনা চেয়েছিলেন, কিন্তু স্পিকার অনুমতি দেননি, তারপরে কাগজ ছুঁড়ে মারা হয়, এই ধরনের ঘটনা ঘটেছে।
দেখুন, সরস্বতী পুজো রাম রহিম করে, আশুতোষ কলেজের নিচে রহমান বলে আমার এক ছাত্র পরিষদের ভাই পুজো করে। পশ্চিমবঙ্গের ইতিহাস দুর্গাপুজো, সরস্বতী পুজো, ঈদ, মহরম সব আমরা একত্রিতভাবে হিন্দু মুসলমান পালন করে। কি এমন ঘটনা ঘটলো পশ্চিমবঙ্গে সরস্বতী পুজোর ইস্যুকে এত বড় করে দেখানো হলো, এবং সরস্বতী পুজোর ইস্যুকে সামনে রেখে বিজেপির হাতে তৃণমূল কেন অস্ত্র তুলে দেবে? কেন প্রশাসনিক আগে ব্যবস্থা নেবে না যদি কোথাও অসুবিধে তৈরি হয়? আর বিধানসভার ভেতরে আজকে বিজেপি সরস্বতী পুজো নিয়ে প্রশ্ন করছেন আর তৃণমূল সেখানে ব্যবস্থা নিচ্ছে, তো বিজেপির হাতে অস্ত্র তুলে দেওয়া বাইনারি পলিটিক্সের একটা লক্ষণ। কিন্তু আমি বিজেপিকে জিজ্ঞেস করব, by image of Saraswati goddess of learning, এখানে যারা লার্নিং করে নিয়েছে শিক্ষিত যুবক, তাদের শিক্ষার ব্যবস্থায় কি করবেন? পশ্চিমবঙ্গ থেকে তো একটাও লোক আমেরিকা থেকে ফিরে আসছে না হাত কড়া পড়ে। বিজেপির নেতারা গুজরাটকে দেখিয়ে বলুক না সেখানে কি কাজ নেই, তারা কেন বাইরে যায়? এখানকার যুবকরা একটা নরেন্দ্র মোদীকে বলে ভারী শিল্পের ব্যবস্থা করুক না, ভারতবর্ষে তো একটাও ভারী শিল্প হয়নি। বিজেপির নেতাদের জ্ঞানগম্যি আছে? বেকার ভাইদের আমি কোনো ব্যবস্থা নিতে পারছি না, সরস্বতী পুজো নিয়ে মাথা ঘামাচ্ছেন।
কিন্তু এই সাসপেন্ড করা বিরোধী দলনেতা সহ চারজনের গণতন্ত্রের
নিশ্চয়ই সরস্বতী সরস্বতী পুজো, আরে ওদের হাতে অস্ত্র তুলে দেওয়া যে তুমি আর তুমি আছো আমি আছি আর অন্য কেউ নেই, মানুষেরা কি দেখবে? দারুণ প্রতিবাদী ছিল বিজেপি। আরে প্রতিবাদ থাকলে হিন্দুরা মারা গেল তার জন্য তো রাস্তায় থাকতে পারতেন। সরস্বতী পুজো কবে হয়েছে? সরস্বতী পুজোর থেকে বড় বলা দরকার ছিল কর্পোরেশনের স্কুলগুলোয় পড়াশুনো হচ্ছে না, ইংরেজি সেখানে বেশিভাবে চালনা করা দরকার। আপনার আমার বাড়ির মেয়ে ইংরেজি মিডিয়াম স্কুলে যাচ্ছে এক গাদা বেতন দিয়ে। সরকারি স্কুলে যদি ইংরেজি শিক্ষাটা ভালো করে হতো তাহলে কিন্তু এত ছেলে মেয়েকে বেশি বেতন দিয়ে অন্য জায়গায় যেতে হতো না। কর্পোরেশন স্কুল, সরকারি স্কুল, গ্রামগঞ্জের স্কুল, আজকে স্কুলে টিচার নেই ছাত্র অনুপাতে, আবার কোথাও ছাত্র নেই টিচার আছে। এই ব্যবস্থাগুলোর কথা আওয়াজ তুলুক না বিধানসভার ভেতরে।
বীরভূমে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের বিবাদ ক্রমশ হিংসাত্মক নিচ্ছে, রোজ বোমাবাজির ঘটনা।
আপনারা দুজন সায়েন্টিস্টের নাম বলুন না, আমি উত্তর দেবো। এইসব লোকের উত্তর দিতে দিতে এদের বাড়ির লোকেদের বলে, শালিকে বলে আসে, হ্যাঁ ভাইরা ভাইকে বলে আসে, আমার নাম হবে আজকে দেখিস। আপনাদের মতো শিক্ষিত সমাজ, pen is mightier than sword, boom is mightier than sword, camera is mightier than sword, সেটা যদি এই লোকেদের জন্য ব্যবহার হয়, দুর্ভাগ্যের ঘটনা বাংলায়।
বলছি শুভঙ্কর দা,
বিজেপির মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা হতেই এক বিক্ষোভ এবং ফেসবুকে পোস্ট করছেন একজন বিজেপি বিধায়ক, অসন্তোষ অসন্তোষ ছড়াচ্ছে যে তার কথার গুরুত্ব নেই।
এক বিধায়ক পোস্টও করেছেন যে বিধায়কদের কোনো দাম নেই দলে।
এটা তাদের কোনো রাজনৈতিক দলের নিজেদের নিজস্ব ব্যাপার, এতে নিয়ে আমি বলবো না। বাংলার মানুষের স্বার্থ যেখানে, আপনি সে ব্যাপারে বলুন। এই যে বাংলার মানুষের স্বার্থ, দেশের মানুষের স্বার্থ, আমরা এসে প্রতিবাদে সামিল হলাম। যদি স্বার্থটা মানুষের হয়, কংগ্রেস রাজপথে থাকবে। কংগ্রেস শুধু রাজনীতির জন্য, বিধায়ক এমপি হওয়ার জন্য রাজনীতি করে না।
আমরা আপনাদের হাতে বুমটা তুলে দিয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার মধ্যে দিয়ে। সেই স্বাধীনতা আমরাও রক্ষা করি, আপনারাও রক্ষা করুন এবং অন্য রাজনৈতিক দলকে শিক্ষা দিন, তারাও যাতে রক্ষা করে।
বলছি শুভঙ্করদা, কালকে রাতে একটা ভয়াবহ দুর্ঘটনার খবর আপনি নিশ্চয়ই শুনেছেন বেলগড়িয়া এক্সপ্রেসওয়েতে।
বিডন স্ট্রিটের পর ক্যান্টন
স্থানীয়রা বলছেন যে ট্রাফিকের কর্মীরা থাকেন তারা বসে বসে মোবাইলে গেম খেলেন, নজরদারি করেন না। আবার এরকমও অভিযোগ রয়েছে তিনটি থানা তাদের নিজেদের মধ্যে রেষারেষি হয় কে কত বেশি লরি বা অন্য পণ্যবাহী গাড়ি ধরতে পারে।
আপনি যে কথাগুলো বললেন তিনটেই ঠিক। পুলিশ প্রশাসন তার সঠিক কাজ করছেন না। প্রথম কাজ কি? একটি স্কুটারে তিনজন যাচ্ছিলেন কেন? স্কুটারের লাইসেন্স দেওয়া হয়, পারমিশন দেওয়া হয় কতজনের? মাথায় হেলমেট ছিল কি? অসংখ্য ঘুরে বেড়াচ্ছে, তারা হেলমেট পরেন না। দ্বিতীয় কথা, নিয়ম মানেন না। তিনজন চারজন করে যাচ্ছেন। সকালবেলা স্কুলে দেখুন চারজন তিনজন চারজন বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছে। পুলিশ প্রশাসন যা তার যদি দায়িত্ব সঠিকভাবে পালন করেন, যেমন লরি থেকে টাকা তোলা বন্ধ করেন, এটা একটা সঠিক দায়িত্ব পালনের বিষয়। অসংখ্য লরি সময়ের আগে ছেড়ে দেওয়া, ঠিক তেমনিভাবে সাধারণ যে নাগরিক তারা যাতে নিয়ম আইন শৃঙ্খলার মধ্যে থাকে সেটাও দেখার দায়িত্ব। এবং আমি সবথেকে ক্ষতি কারা হলেন? ওই পরিবারটি যাদের মারা গেল, এটা ভাবার দরকার। আমরাও যাতে কোনো সময় সাধারণ নাগরিক হিসেবে আইন না ভাঙি। পুলিশ তো উর্দি পরে তারা আইনের বাইরে কাজ করলে তারা বেআইনি কাজ করছেন, তাদের বিরুদ্ধে সজাগ হতে পারি। কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যদি আইন না মানি আর তাতে যদি আমার উপরে দুর্ঘটনায় আমার ক্ষতিগ্রস্ত হয়, আমি অনেক অভিযোগ করতে পারি, কিন্তু সহায় সম্বলহীন হয়ে গেলেন, এরা তো পুরো পরিবারটিই চলে গেছে, হয়তো কাঁদার কেউ নেই আত্মীয় পরিজন ছাড়া। এই জায়গায় যদি কেউ একজন বেঁচে যেতেন তিনি কি অনুতাপ করতেন? অতএব প্রশ্ন হচ্ছে, আমরা সমাজ জীবনে প্রত্যেককে আইন মানা প্রয়োজন। পুলিশ তিনি যেভাবে চাকরি পেয়েছেন, অশোক স্তম্ভ গায়ে রেখেছেন, তারও আইন মানা উচিত। আর তার কারণ তারও পরিবার একদিন এই রকম দুর্ঘটনার শিকার হতে পারেন, এটা ভাবা উচিত। অতএব তিনি যাতে বেআইনি কোনো কাজ না করেন, আর আমরা সাধারণ নাগরিক, আমাদেরও কোনো কিছু আইন মানা প্রয়োজন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ।
বলছি শুভঙ্করদা, মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুলিশ মন্ত্রী তখন কলকাতা পুলিশ বা পুলিশের ঘটা করে কর্মসূচি ঘোষণা করেছিল, প্রণাম কর্মসূচি, যারা সিনিয়র সিটিজেন তাদের দেখভালের জন্য। সেন্ট্রাল এভিনিউর পর দমদমে এক বৃদ্ধার বাড়িতে ডাকাতি, সমস্ত গয়না কেড়ে নেওয়া হলো, এমনকি প্রাণ কেড়ে নেওয়া হবে এরকম হুমকিও দেওয়া হলো। এই প্রণাম কর্মসূচিটা কোথায় চলছে বলুন তো?
মানে বয়স্কদের নিরাপত্তা কে দেবে?
আচ্ছা, আপনারা কি বলুন তো, আপনি কি বা আমাকে জিজ্ঞেস করেন? একবার জিজ্ঞেস করতে পারেন এমএলএর কজন করে সিকিউরিটি, নেতাদের কজন করে? আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, একটাও সিকিউরিটি নিইনি।
একা যাই, বাকিদের কি গান্ধী পরিবার, যে পরিবারের লোকেদের আতঙ্কবাদীরা মেরে দিয়েছে, সন্ত্রাসবাদীরা মেরেছে। এখানে কোন পরিবারের লোককে মেরেছে দেখুন তো। বিজেপির নেতা সেন্ট্রাল পুলিশ পেছনে ভর্তি, তৃণমূলের নেতা ছোট বড় সব সেন্ট্রাল পুলিশ ভর্তি। একবারও জিজ্ঞেস করতে পারেন না যে আপনাকে মারবে কেন, আর আপনি যদি পপুলার নেতা হন এত সিকিউরিটি নিয়ে চলতে হবে কেন? আমি তো বুঝে পাই না। তো কোন বৃদ্ধাকে দেখার জন্য কোথায় পুলিশ থাকবে? হাস্যকর ব্যাপার।